বন্ধুরা, আজকে একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি কিংবা টিফিন রেসিপি শেয়ার করছি, যেটা খেলে ওজন তো বাড়বেই না, আর ওজন কমাতেও সাহায্য করবে। দারুণ একটা হেলদি রেসিপি, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খেতে পারে। তবে এই রেসিপিটি দেখাবার আগে আর একটা জিনিস আমি তোমাদের শেয়ার করব। আমি আমার রান্নাঘরের জন্য নিয়ে এসেছি দারুণ একটি জিনিস, এটা হচ্ছে AGARO salad spinner. AGARO Elite salad স্পিনারটা এটা 5 লিটার ক্যাপাসিটির হচ্ছে। এতে ভেজিটেবলস বলো, মানে শাক সবজি অথবা ফল ধুয়ে পরিষ্কার করতে পারবে। এছাড়াও এক্সেস ওয়াটার রিমুভ করে দিতে পারবে। পেস্টিসাইডস, যেগুলো সবজি শাক সবজি ফলে পেস্টিসাইডস দেওয়া হয়, কীটনাশক দেওয়া হয়, সেটি পরিষ্কার করতে সুবিধা হয়। এছাড়াও যেটা হচ্ছে এটাতে সালাদ মিক্সিং করতে পারবে, মেশাতে পারবে এবং ড্রেসিং উইথ ড্রেসিংয়ের সাথে। আর এটা একদম ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি, গ্রিন কালারের, খুবই সুন্দর। তো দেখো এর মধ্যে একটা যেটা এর ম্যানুয়াল পাচ্ছ, এটা কী কীভাবে ইউজ করতে পারবে। এর মধ্যে তোমরা পাস্তা, ভেজিটেবল কাটা, কাটা সবজি যেগুলো হয়, ধরো অনেক সময় বাঁধাকপি কিংবা কোনো সবজি কেটেছো আর জলে ধুয়েছো, জল রয়ে গেছে, সেই এক্সেস জলটাকে তো পরিষ্কার করেই দেয়। এছাড়াও সবজির মধ্যে কোনো রকমের কোনো নোংরা ময়লা কোনো কিছু থাকলে সেটাও বার করে দেয়। এর যেই ঢাকনিটা, লিডটা দেখছো, এর মধ্যে এই নবটা আছে স্পিনার, আর এইটা হচ্ছে স্টপ। এছাড়া একটা ছোট্ট জালি মতন মুখ আছে, সেখান থেকে তোমরা জলটা ফেলে দিতে পারো। তো দেখো এটা তোমরা অ্যাজ আ ঝুড়ি, মানে কোলান্ডার হিসেবে কিংবা ঝুড়ি হিসেবেও ব্যবহার করতে পারো এটাকে। তো এর ভেতরে যে বাস্কেটটা রয়েছে, সেই বাস্কেটটাতে দেখো সবজি তোমরা এইভাবে ধুয়ে নিতে পারো। বিশেষ করে পাতা যে সবজিগুলো হয়, শাক যেগুলো হয়, শাক জাতীয় জিনিস কি হয়, ধোয়ার পরে দেখবে প্রচুর জল থেকে যায়। সেই জল থেকে গেলে যদি তোমরা ধুয়ে ফ্রিজে রাখতে চাও, দেখবে সেই জল যদি থেকে যায় তাহলে কিন্তু শাক পাতা পচে যায়, নষ্ট হয়ে যায়। এবং জল থেকে গেলে সেইভাবে সবজি যেটা রান্নাও করা হয় সেটাও ঠিক না, কারণ এর মধ্যে শাক সবজির মধ্যে প্রচুর পেস্টিসাইড, কীটনাশক থাকে, যেগুলো ভালো মতন না ধুয়ে জল না ঝরালে সেগুলো থেকে যায়। তো দেখো এরমভাবে ধুয়ে নেবে, ধুয়ে নেবার পরে বাস্কেটটা এই বড় বোলটার ভেতরে রেখে জাস্ট ঢাকনিটা লাগিয়ে এইভাবে নবটা ঘোরালেই দেখো এক্সট্রা জল সব কিছু দেখো বেরিয়ে আসছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সমস্ত জল সব কিছু ঝরিয়ে দেবে একদম, দিয়ে একদম খুব শুকনো সুন্দর করে দেয়। মানে পরবর্তী সময়ে তোমরা ফ্রিজে রাখতেও তোমাদের সুবিধা হবে। ধনে পাতা বলো, বাঁধাকপি, লেটুস পাতা, যে কোনো রকমের শাক ধুয়ে এইভাবে দেখো কি সুন্দর জল ঝরিয়ে একদম শুকনো করে দিয়েছে পুরো। আর এটা ধোয়াও হয়ে গেছে, মানে একদিন আমি বাজার থেকে এনে এটাকে ভালো করে ধুয়ে দেখো এক্সেস জলটাও এর মধ্যে বেরিয়ে গেছে। আর এই যেটা হচ্ছে পালং শাকটা কত সুন্দরভাবে ধুয়ে পরিষ্কারও হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে। এবার এটা আমি জিপলক একটা প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দিতে পারবো। পরবর্তী সময় যখন রান্না করব আবার আমাকে ধুতে হবে না, একদম শুকনো ফ্রেশ সুন্দর যেটা হচ্ছে এই পালং শাকের পাতাটা পেয়ে যাব। একইভাবে ফলও তোমরা এই বাস্কেটটার মধ্যে আগে ধুয়ে নিলে, ধুয়ে নেবার পরে দেখো ফলের গায়েও পেস্টিসাইডস থাকে, এছাড়া ফলের গায়ে জলটা থেকে যায়, তাতে ফল পচে নষ্ট হয়ে যেতে পারে। ফল ধুয়ে নেওয়ার পর এটার মধ্যে জাস্ট ঘুরিয়ে নিলে ফলের ভেতরের যা নোংরা ময়লা যা কিছু পেস্টিসাইড আছে সেগুলো তো পরিষ্কার হয়েই যায়, এছাড়া এক্সেস জলটাও বেরিয়ে যাবে আর ফলগুলো বেশ সুন্দরভাবে শুকিয়ে পরিষ্কার হয়ে যায়। খুব ইজি এটা ইউজ করা, খুব ইউজফুল একটা জিনিস হচ্ছে AGARO Elite Salad Spinner. Just এটা এইভাবে ঘোরাবে, প্রয়োজন যখন হবে এই নবটা টিপলে স্টপ হয়ে যাবে, আর ঢাকনিটার মধ্যে একটা ছোট জালি আছে, ওটা দিয়ে জলটাও ফেলে দিতে পারো। তো চলো পালং শাকের একটা এই রেসিপিটা শেয়ার করি, একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি। কারণ দেখো যদি ওয়েট লস করতে হয়, ওজন কমাতে হয়, ভুঁড়ি কমাতে হয়, তো শাক সবজি জাতীয় জিনিস প্রচুর খেতে লাগে। তো পালং শাক দিয়ে পালং শাকটা দেখো আমি পেস্ট করে নিয়েছি। এবার আটা নাও, ময়দা নাও, যেটাই তোমাদের ইচ্ছা নিতে পারো। নিয়ে তার মধ্যে একটুখানি নুন দেবো, একটুখানি এখানে জোয়ান দিচ্ছি। জোয়ান ওয়েট লস করতে, ভুঁড়ি কমাতে সাহায্য করে। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো আমি জিরের গুঁড়ো। তো জোয়ান আর একটু জিরে, ভাজা জিরের গুঁড়ো, জোয়ান আর একটু হালকা করে ভাজা জিরের গুঁড়ো, একটু নুন দিয়ে তো এইখানে আমি এই আটাটা মেখে নিচ্ছি। তোমরা আটা ময়দা যেটাতেই বানাতে চাও আজকের এই রেসিপিটা তৈরি করতে পারো। এবার ওই যে পালং শাকটা পেস্ট করে রেখেছিলাম, ওই পালং শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। পালং শাকে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করেছি পালং শাকটা। এবার এইটা দিয়েই এই সম্পূর্ণ আটাটা মেখে নেবো আমি, কোনো জল দেবো না, শুধু এইটা দিয়েই মেখে নেবো। এবার অল্প একটুখানি 2-4 ফোঁটা তেল এটার মধ্যে ভালো করে বুলিয়ে একটুখানি মেখে, বেশি না, মাত্র 2-4 ফোঁটা তেল দিয়ে এটাকে একটুখানি বুলিয়ে নিয়ে এটা রেখে দিচ্ছি, যাতে কিছুক্ষণ একটু রেস্টে থাকুক। তো যতক্ষণ এটা রেস্টে থাকছে চলো ততক্ষণ বাকি প্রিপারেশনটা আমরা করে নেবো। কিছুই না, খুব ইজি, খুব সিম্পল আর খুব সহজ রেসিপি হচ্ছে। ব্রেকফাস্টে বানাতে পারো এটা, রাতের ডিনারেও খেতে পারো। এরপরে টমেটো একটু স্লাইস করে নেবে। তো দেখো ওয়েট লস করতে হলে, ওজন কমাতে হলে যেমন কি আমি বললাম শাকসবজি খাওয়াটা একটু দরকার আছে, তবেই কিন্তু যত ফাইবার জাতীয় জিনিস, ফাইবারযুক্ত জিনিস খাবে তবেই না শরীর থেকে মেদটা ঝরবে কিংবা ভুঁড়িটা কমবে। তো টমেটো জাস্ট স্লাইস করে করে কিছু কেটে নিয়েছি। এবার আমরা যেটা হচ্ছে ওই যে আটা মেখে রেখেছিলাম লেচি করে নিচ্ছি। আর লেচি করে নিয়ে এবার ছোট ছোট করে রুটি বেলে নেবো এইভাবে দেখো। তো এইরকম একটু থিকনেস এইটা থাকবে, এইভাবে রুটিগুলো বেলে নিয়ে এবার আমি একটা ফ্রাইং প্যানে এই রুটিগুলো দিয়ে দিচ্ছি দেখো। এবার এক পিঠ ভালো করে আগে একটু সেঁকে নেবো। এক পিঠটা ভালো মতন সেঁকা হয়ে গেলে আর এক পিঠটা উল্টে নেবে। তো এই পিঠটা সেঁকা হয়ে গেছে, দেখো এই পিঠটা উল্টে নিয়েছি। আর এরকমভাবে দু পিঠ আগে একটুখানি ভালো করে সেঁকে নেবো, আর তারপরে টমেটো স্লাইসগুলো এইভাবে দিয়ে দেবো। যে কটা তোমরা দিতে চাও দিতে পারো, দুটো তিনটে স্লাইস দেবে। আবার একটু ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দেবে। আর এরপরে এটা টেস্ট আরও বেটার করার জন্য একটু নুন দিচ্ছি আমি এখানে টমেটোগুলোর ওপরে। আর এরপরে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তোমরা চিলি ফ্লেক্স ইউজ করতে পারো এখানে। আর একটুখানি ধনের গুঁড়ো দেবো, কারণ দেখো ধনে জিরে এই জিনিসগুলো ওয়েট লস করতে, ওজন কমাতে, শরীরে মেদ ঝরাতে সাহায্য করে। তো একটুখানি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার এটাকে আরও টেস্টি করার জন্য আমি একটু চিজ দিচ্ছি, কিন্তু এটা পুরোপুরি অপশনাল হচ্ছে। দেখো এই ব্রেকফাস্টটা বাচ্চাদেরও দিতে পারো। তো চিজটা আমি এই কারণে দিচ্ছি যাতে বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারো। এটা যে বড়রাই খাবে ওয়েট লস করার জন্য তা না, বাচ্চারাও খেতে পারে এটা। তাদেরকে একটু চিজ দিয়ে দিতে পারো এইভাবে গ্রেট করে। আর আমরা বড়রা যখন খাবো সেই ক্ষেত্রে তোমরা ছানা অথবা পনির গ্রেট করে দিয়ে দেবে, তাহলে কি হবে, ব্রেকফাস্টের মধ্যে প্রোটিনটাও আমরা পেয়ে যাচ্ছি, যেহেতু আমরা পনির দিয়ে দিচ্ছি। তো ব্যাস দিয়ে দু পিঠ ভালো করে একটুখানি সেঁকে নেবে, নিয়ে ফোল্ড করে নিয়ে এইভাবে প্লেটে সার্ভ করে নেবে। তো দেখো আর একটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি যেমন কি বললাম বাচ্চারা চিজ খেতে ভালোবাসে, ওদেরকে একটু চিজ গ্রেট করে দিতে পারো। আর ওয়েট লসের জন্য যারা খাচ্ছ তারা তোমরা চিজের বদলে পনির দেবে, পনির অথবা বাড়িতে ছানা একটুখানি দুধ কাটিয়ে ছানা তৈরি করে নিয়ে সেটাকে একটু ক্রাম্বল করে একটু হাতে ভেঙে নিয়ে সেটা দিতে পারো। তো এইভাবে টমেটো দিয়ে তার মধ্যে একটু ধনের গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ধনে পাতা দিয়ে এরকমভাবে চিজ অথবা পনির গ্রেট করে দিয়ে এটা ফোল্ড। দেখো এটা কোনো ভাজিনি, এখানে তেল সামান্য জাস্ট 3-4 ফোঁটা দিয়েছিলাম আটাটা মাখার সময়, মাখা হয়ে যাবার পরে একটুখানি, যাতে আটাটা সফট থাকে সেই কারণে। বাস এইভাবে এটাকে ফোল্ড করে নেবে। ফোল্ড করে নিয়ে এটা এত দুর্দান্ত খেতে হয় বন্ধুরা, অসম্ভব টেস্টি খেতে লাগে। চিজ দাও চাই না দাও কোনো ম্যাটার করছে না, নাও বাদও যদি দিয়ে দাও, শুধু টমেটো ধনেপাতা একটুখানি ধনের গুঁড়ো আর একটু নুন লঙ্কা দিয়ে জাস্ট এইভাবে এটাকে দুই পিঠ ভালো করে সেঁকে নিয়ে খেয়ে দেখো, অসম্ভব টেস্টি লাগে খেতে বন্ধুরা। তো আজকে দারুণ একটা দুটো জিনিস শেয়ার করলাম, একটা খুবই ভালো হেলদি রেসিপি আর একটা খুবই ভালো প্রোডাক্ট শেয়ার করলাম। তো অবশ্যই ট্রাই করো, দুটোই ট্রাই করে দেখো, দারুণ লাগবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।